আপনি ICU তে গিয়েছিলেন, ICU এর ফুল মিনিংটা কি?
ICU ফুল মিনিংটা হচ্ছে, ICU হচ্ছে আপনার একটা
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে তোমাদেরকে জানাতে চাই দোলযাত্রার বুকে লাথি মারা ভালোবাসা এবং রং মাখা অভিনন্দন। দেখো আজকে ঝুলিতে প্রচুর মাল মশলা নিয়ে এসেছি, যেগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল সেইগুলো নিয়ে তো তোমাদের সামনে আস্তে আস্তে একটা করে খুলবো। তো চলো বেশি দেরি না করে ভাট না বকে শুরু করা যাক আজকের ভিডিও।
মালিককে গিয়ে বল খোকা এসছে।
রং মানুষের বেরঙিন জীবনকে রঙিন বানায়, কিন্তু এই রং নিয়ে যদি তুমি বেশি কচলা কচলি করো না, তাহলে তোমার রঙিন জীবনটা চুলকে চুলকে দন্তান্ন হয়ে যাবে। যেমন এখানে এই দুই নারীর হয়েছে, চলো দেখে নেই। হ্যাঁ, শুয়ে পড় একেবারে গায়ের উপরে, বাবা তৈরি করে দিয়ে গেছিলো তো। হ্যাঁ, শ্বশুরবাড়ির সম্পত্তি এটা তোর, শুয়ে পড় শুয়ে পড়। হ্যাঁ, রং ভালো করে। তো এই দুই মহিলা তো মেট্রোতে ভিডিও বানিয়ে ফেলেছে, খুশিতে বাড়িও চলে গেছে, গদগদ হয়ে গেছে, ভিডিও খুব ভাইরাল হচ্ছে। ওই বাবা, ভিডিও ভাইরাল হয়ে গেছে, এবার টাকার বৃষ্টি হয়ে আমরা সোশ্যাল মিডিয়া ভাইরাল করে ফেলেছি, আমরা স্টার হয়ে গেছি, এক মিনিটের স্টার। কিন্তু তার দুদিন পরে কি হয়েছে জানো? আশি হাজার টাকা জরিমানা করেছে, পাবলিক সম্পত্তি ধ্বংস করেছো তোমরা। এই জন্যই বলেছিলাম যে বেশি রং নিয়ে কচলানো দরকার নেই, বেশি রং নিয়ে কচলালে কি হয়।
प्यारी समझ गई।
চলো নেক্সট। আরে এটা তো শোভন জেঠু, থালা ভর্তি রঙ, ও বাবা রঙের ফোয়ারা পুরো, আবার নাচছে ঢিকচিক ঢিকচিক ঢিকচিক। এই লোকটা কি করলো বুঝতে পারলাম না, পার্টির কোনো কাজে আসলো না, না হোমে আসলো না যজ্ঞে আসলো, কিন্তু হ্যাঁ পরকীয়ার খুব কাজে এসছে। পরের বউকে তুলে নিয়ে চলে এসছে, এসে ব্যাস একটা বিয়ে টিয়ে করে নিয়েছে, ব্যাস লাইফ সেটেল করে নিয়েছে। তো এই যে রং খেলা খেলছে, একে বলা হয় পরকীয়া রং খেলা। পরের বউকে চুরি করে নিয়ে আসো, তারপর তার মুখে গালে রং মাখাও এবং ড্যান্স করো, ঢিকচিক ঢিকচিক ঢিকচিক, পরকীয়া রং খেলা। তাহলে নেক্সট কি আছে দেখি এবার। বাড়ি থেকে হাঁড়ি গুড়ি নিয়ে এসছে, কালো হাঁড়ি, পেছনে কালি মাখানো হাঁড়ি নিয়ে মুখে মাখছে, গায়ে মাখছে। এইসব হলো সেই সব ছেলে যাদেরকে বাড়ি থেকে টাকা দেওয়া হয় না রং খেলার জন্য। মা একটা টাকা দাও, বাবা দশটা টাকা দাও, রং খেলবো, রং এসে ধ্যাৎ, টাকা নিয়ে কি করবি, বাড়িতে হাঁড়ি আছে কড়াই আছে, ওর কালি মাখ মুখে। এ তো পুরো মাতাল, ফুল ফিট হয়ে গেছে, মানে মদ এত পরিমাণে গিলেছে যে কোনটা বটি কোনটা হাতা কিছুই বুঝতে পারছে না, যে এটা ঘেটে দিলেই হতো। এ হলো মাতালদের রং খেলা। ভাই রং খেলার দিন এত মাতলামি করে আমি না এইটা জিনিস বুঝতে পারি, রং খেলবো ভাই খুশি হয়ে, কিন্তু রং খেলার দিন মদ ফদ খেয়ে রং মারছে কি গু মাখছে সেটা নিজেই বুঝতে পারে না এরা যে কি করতে চায়।
এটা কি হয়েছিল রোগীটার?
পুরুষ ওয়ার্ডে, তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে,
কি brain tumour?
Brain
Brain স্টোমার
brain স্টোমারটা কি জিনিস ভাই?
ব্রেন টিউমার,
না, brain stroke.
brain stroke.
Yes,
Brain stroke কে ব্রেন স্টোমার?
আমি তো আসলে ডক্টর না, আমি আসলে
ওরে বাবা,
তো আপনি ICU গিয়েছিলেন, ICU এর ফুল মিনিংটা কি?
ICU ফুল মিনিংটা হচ্ছে, ICU হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে ICU হচ্ছে যে অক্সিজেন, অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে।
যা বাবা, বলে রুগীর পেটের মধ্যে ICU. ওরে গাধা, তোকে জিজ্ঞাসা করছে আইসিইউর ফুল মিনিং কি, তার মানে এই না রুগীর পেটের মধ্যে অক্সিজেন, লাভা এসব কিছু জিজ্ঞাসা করিনি। এ কি ধরনের ডাক্তার তুই?
पैसा बर्बाद बहन चोद।
ওটির ফুল মিনিং কি?
আচ্ছা হয় ডিলি। ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
ওটির ফুল মিনিং কি? আপনি ওটিতে আছেন, ওটির ফুল মিনিং কি?
হ্যাঁ, ওটি ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়, দেন হচ্ছে এরকমটা আর কি।
ওটির ফুল ফর্ম হলো ওটি করাইতে হইবে। এ তো সেই আমাদের ছোটবেলার মতো কেস হয়ে গেল। ছোটবেলায় আমাদের যখন পড়তে বসাতো, সূর্য কোন দিকে ওঠে? স্যার সূর্য তো ওই দিকে ওঠে, ওই দিকে, ওই দিকে সূর্য ওঠে। কোন দিকে? ওইটা কোন দিক? ওইটা ওই দিক, ওই দিক। তো এর অবস্থা তা হয়েছে।
তার আগে নিয়োগপত্র কি আপনি এনেছেন সাথে?
অ্যাকচুয়ালি আমি সাথে করে আনতে পারি নাই, কারণ আমার বাসার থেকে তারা গায়েব করে দিয়েছে।
সব বাবা বলছে ঢাকা মেডিকেল কলেজের লোক নাকি নিয়োগপত্র গায়েব করে দিয়েছে। তো বাড়িতে লোকজন ছিল না, তারা কি এমনি এমনি ঢুকে মানে জিনিসপত্র হাতে নিয়ে চলে গেল? কোথায় রাখতো, মানে ফেলে রাখতো নাকি মেঝেতে? এনে এইখানে একটা নিয়োগপত্র, ওখানে একটা নিয়োগপত্র। কি বলছে, ফিল্ম চলছে নাকি? সবার মনে আছে কিনা জানি না, ভারত যখন ওয়ার্ল্ড কাপে হেরে গেছিলো অস্ট্রেলিয়ার কাছে, তো বাংলাদেশের কিছু সমর্থক ভারতকে বলেছিল, মানে ইন্ডিয়াকে বলেছিল বুয়া।
এক কথা ইন্ডিয়া বুয়া, ইন্ডিয়া বুয়া।
মানে আমি এই ভিডিওটা দেখার পরে একটা জিনিসই বাংলাদেশের দর্শকের কাছে জিজ্ঞাসা করতে চাই, বা ভারতকে বুয়া বলার আগে একবার নিজের দেশের দিকে তো তাকা। তোরা যেসব ডাক্তার তৈরি করছিস সেগুলোই তো বড় বড় বুয়া, মানে কাজের মাসি। আজ তারাই এত বড় কাজের মাসি, মানে ডাক্তার হাসপাতালে তৈরি হচ্ছে, যার কারণে তোদের দেশে যত লোকজন যে কোনো সমস্যা হলে রুগী হয় ভেলোরে চলে আসছে, হায়দ্রাবাদে চলে যাচ্ছে, ব্যাঙ্গালোর চলে যাচ্ছে, না কলকাতায় চলে আসছে। তাহলে এবার তোরা ডিসাইড করে বল ভাই, বুয়া কারা? এটা ডাক্তার না বুয়া?
बेटा, तुमसे ना हो पाएगा। हमें तुम्हारे लक्षण बिल्कुल ठीक नहीं लग रहा है, तुमसे ना हो पाएगा।
ও এটা দিদি তো ছবি আঁকছে, দিদি নাম্বার ওয়ানে। ভাই সবাইকে একটা জিনিস বলে দিই আগে, লিওনার্দো দা ভিঞ্চি, যার ছবি হলো বিশ্বের বিখ্যাত, যার ছবির তুলনা আর যার বিশ্লেষণ এখনো পর্যন্ত মানে খুব কম লোকই করতে পেরেছে, তারপরে দ্বিতীয় স্থান দেওয়া হয় আমাদের দিদিকে, যার ছবির বিশ্লেষণ তো করা দূরের কথা, কি আঁকছে সেটা পর্যন্ত লোকে বুঝতে পারে না। কিন্তু আজকে আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলবো যে এটা কি আঁকছে, চলো দেখি।
আমার বাড়িতে নিয়ে যাব।
ধান। কি বলেছিলাম আগে? আগেই বলেছিলাম শালা বলেই দেবো আজকে আমি কি আঁকছে। আমি অনেকক্ষণ ধরে মানে লক্ষ্য করেছি, এটা ধান গাছ। ধান গাছ লাল হয়ে যায় নাকি? ধান না তো শালা, জবা ফুল গাছ, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। কৃষ্ণচূড়া, একশোতে একশো পার্সেন্ট কৃষ্ণচূড়া গাছ। এটা কি হচ্ছে? তো সাদা করে ফেললো কেন? এটা আবার কি ফুল উঠছে উপর দিয়ে? প্রথমে বেরোলো ধান, ধান থেকে হলো জবা, জবা থেকে কৃষ্ণচূড়া, তার ভেতর দিয়ে আবার দেখছি মানে সাদা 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 সাদা। কি আঁকতে চাইছে এটা? এটা লিওনার্দো দা ভিঞ্চিও বলতে পারবে না কি হয়েছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আবার কাঠি দিয়ে রঙগুলো তুলে দিয়ে সবুজটাকে বেশি বেড়ে বাড়িয়ে দিচ্ছে। ভাই আমি হেরে গেছি। হ্যাঁ আমি বলো আমি মানে ভুল বলে ফেলেছিলাম। আবার সাদা সাদা ছোপ ছোপ দিচ্ছে রঙের মধ্যে। এই তো মানে রঙের টিউবটা নষ্ট করে ফেলছে, এত গেজা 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 করছে। এইদের লজ্জা করছে না, আবার বলছে দারুণ। কি আঁকছে ওটা কি? এই প্রথমেই বলেছিলাম লিওনার্দো দা ভিঞ্চির পরে এই এক মানে দ্বিতীয় আঁকা যার আঁকার কোনো বিশ্লেষণ করা যায় না। এই দেখো ওই মানে বাবা হাততালি দিচ্ছে সৌরভের বউ, মানে কি বুঝেছে আমি তো বুঝতে পারিনি। এটা তো ভারতনাট্যম না যে তাতাথাই তাতাথাই, এটা এই মুদ্রা এটা এই মুদ্রা, এটা কি আঁকলো?
দারুণ, দারুণ।
হ্যাঁ আবার বলছে অসাধারণ। এই পাগল না কি এরা? ভাই আমার তো মাথায় ঢুকলো না কি এঁকেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো সবাইকে একটা কথাই বলবো, তোমার গ্রামের উন্নয়ন তখনই তুমি বুঝতে পারবে যখন ভোট চলে এসছে।